আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, অনেক সময় আমাদের ফোনে অন্য কেউ ওটিপি কোড বা ভেরিফিকেশন কোড পাঠিয়ে আমাদের ফোন নম্বরটি তাদের ফোনে লগ ইন করে নেয়। তো ভিউয়ার্স, এর ফলে আমরা কার সাথে কথা বলি, কার সাথে SMS করি, কখন কথা বলি, কত মিনিট কথা বলি, সকল তথ্য সে পেয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনটি দিয়ে, অর্থাৎ তার ফোনটি না ধরে আপনি আপনার ফোন দিয়ে আপনার ফোন নম্বরটি তাদের ফোন থেকে লগ আউট করে দেবেন। তো ভিউয়ার্স, এর ফলে আপনার call details, SMS list, call details ইত্যাদি তথ্য শেয়ার দেখতে পারবে না। অর্থাৎ আপনি কার সাথে কথা বলেন, কার সাথে SMS করেন, কিছু তথ্য শেয়ার দেখতে পারবে না। তো ভিউয়ার্স, কিভাবে আপনারা এই সেটিংটি অফ করে দিবেন বা লগ আউট করে দিবেন আপনার ফোন নম্বরটি, তো সেই প্রসেসটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আপনার ফোন নম্বরটি অন্য ফোন থেকে লগ আউট করে দেওয়ার জন্য তো ভিউয়ার্স আপনারা গুগল প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপটি ইনস্টল করে নেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাবো যে গ্রামীণ সিমে কিভাবে আপনারা এটা অফ করে দিবেন বা লগ আউট করে দিবেন। তো অন্যান্য সিম যেমন রবি, Teletalk, Banglalink, Airtel ইত্যাদি সিমে কিভাবে আপনারা আপনাদের কল লিস্ট, SMS list অন্য কেউ দেখার হাত থেকে বন্ধ করে দিবেন, তো এ নিয়েও অলরেডি আমার ভিডিও তৈরি করা রয়েছে এবং সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন ভিউয়ার্স। তো যারা গ্রামীণ ফোন ইউজার, যাদের কল লিস্ট, SMS list অন্য কেউ দেখে একটা বিভ্রান্তিতে রয়েছেন, তারা কিভাবে অফ করবেন? তো অফ করার জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে এই মাইজিপি অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর যাদের আগে থেকে ইনস্টল করা রয়েছে তারা আপনাদের যে ফোন নম্বরে কল লিস্ট এবং SMS list অন্য কেউ দেখে সেই নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। তো ভিউয়ার্স, এখন দেখুন এরকম করে ইনস্টল করার পর এই যে সাইন ইন যে অপশন রয়েছে, এই সাইন ইনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে নম্বর শো করতে পারে, অর্থাৎ আপনাদের ডাটা কানেকশন যে যদি কোনো গ্রামীণ সিমে থাকে তো সেক্ষেত্রে এরকম নম্বর সাজেস্ট করবে যে সিমের ডাটা কানেকশন দিয়েছেন। যদি আপনার এই সিমটা দিয়েই এই সিমটিরই কল লিস্ট, SMS list অন্য কেউ দেখে সেটি বন্ধ করতে চান তাহলে এখানে কন্টিনিউ প্রেস করবেন। আর যদি অন্য কোনো গ্রামীণ সিমের কল লিস্ট বা SMS list অন্য কেউ দেখে তো সেক্ষেত্রে আপনারা এখানে যে চেঞ্জ নাম্বারে ক্লিক করে সেই নম্বরটি বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা নম্বর বসিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, নম্বর বসানো হয়ে গেলে আপনারা কন্টিনিউ ক্লিক করুন। তো ভিউয়ার্স, এরপর আপনাদের ফোনে ভেরিফিকেশন একটা কোড আসবে, কোড আসার পর ওটা বসিয়ে দিলে ভিউয়ার্স আপনার নম্বরটা দিয়ে মাইজিপি অ্যাপটি লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই কিন্তু মনে রাখবেন আপনার যে সিমের কল লিস্ট, SMS list অন্য কেউ দেখে সেই সিম দিয়েই কিন্তু মাইজিপি অ্যাপটি লগ ইন করে নিতে হবে। তো ভিউয়ার্স, লগ ইন করে নেওয়ার পর ভিউয়ার্স কী করবেন, যে নিচে দেখুন একটা অপশন রয়েছে কর্নারে অ্যাকাউন্ট নামে একটা অপশন, এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবে।
তো ভিউয়ার্স, নিচে আসলে দেখতে পারবেন লগ আউট এবং তার উপরে একটা অপশন রয়েছে আদার লগেট ইন ডিভাইস। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন, এই আদার লগেট ইন ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা ক্লিক করলে দেখতে পারবেন আপনার এই সিমটি কতগুলো ডিভাইসে লগ ইন করা আছে। তো দেখতে পারবেন, দেখুন এখানে একটা ডিভাইস শো করতেছে, অর্থাৎ এখানে যদি আপনার নম্বরটি দুইটা তিনটা মোবাইলে লগ ইন থাকে তো সেই দুইটা তিনটা মোবাইলের নাম এবং মডেল নম্বর থাকবে। তো ভিউয়ার্স, এখানে দেখুন একটা মডেল নম্বর রয়েছে, এটা মূলত আমার এই সেটটাতেই লগ ইন করা রয়েছে, যার কারণে আমার এই সেটটারই মডেল নাম্বার দেখাচ্ছে। তো আপনাদের যাদের অন্য কারো মোবাইলে লগ ইন থাকবে সেই মোবাইলের মডেল নাম্বার এখানে থাকবে। তো ভিউয়ার্স, এখন এখান থেকে আপনারা লগ আউট করে দেওয়ার জন্য কি করবেন, এই যে এইখানে দেখুন যে লগ আউট, অর্থাৎ এই যে এই ফোনটাতে আমার এই নম্বরটি লগ ইন করা রয়েছে। এখন এখান থেকে আমি লগ আউট করে দেবো যাতে আর আমার কল লিস্ট দেখতে না পায়, অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তো এই যে লগ আউট যে অপশনটা রয়েছে এই লগ আউটে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, লগ আউটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোন নম্বরটি যতগুলো অর্থাৎ এই ফোনটা থেকে লগ আউট হয়ে যাবে। যদি আরও দুই তিনটা ডিভাইস থাকতো তাহলে সবগুলো থেকে লগ আউট করে দিবেন। তো লগ আউট এখন ভিউয়ার্স তার ফোন থেকে কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো এখন সাইন ইনে ক্লিক করলে আপনাদের আবার নতুন নাম্বার চাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এখন কিন্তু আর কোনো ঝামেলা নেই। যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে ভিউয়ার্স। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।